নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।
দাও, দে সাউন্ড।
আমার নাম শ্রাবণী ঘোষ। আমি বাড়িতে বসেই পড়াশোনা করেছিলাম। আমি এমএসসি করার পর ভেবেছিলাম যে আমি ডাবলুবিসিএস দেবো, ডাবলুবিসিএস দেবো এবং তারপর থেকে আমি আস্তে আস্তে পড়াটা শুরু করেছিলাম বাড়িতে বসেই। একটা একটা সাবজেক্ট আস্তে আস্তে ধীরে ধীরে শুরু করেছিলাম। তারপরে তখন মনে হয়েছিল খুবই কঠিন, এমনিতে কঠিনই, তো এখন হয়ে গেছে, পেয়েছি সাফল্য।
ব্লকের বিকলনগরের শ্রাবণী ঘোষ নিজের অধ্যবসায়ের মাধ্যমে বাড়িতে বসেই ডাবলুবিসিএস পরীক্ষায় আমাদের সি গ্রুপে জয়েন্ট বিডিও হিসাবে উত্তীর্ণ হয়েছে। এটা গর্বের বিষয়, এই প্রত্যন্ত গ্রাম থেকে নিজের চেষ্টায় এইভাবে একটা সাফল্য পাওয়া। আমরা চাই ও আরও সাফল্য পাক, কেননা সবাই কোচিং নেয়, কিন্তু আসল যেটা দরকার অধ্যবসায় এবং মেধা, সেটা ওর আছে এবং সেটা বাড়ি থেকে পড়াশোনা করেও দেখিয়ে দিয়েছে, বাড়ি থেকে পড়াশোনা করেও এরকম চাকরি পাওয়া যায়। এটা যেমন কম্পিটিটিভ এক্সামিনেশন, সেরকম সব এক্সামিনেশনের মতো ডাবলুবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষাটা যথেষ্টই টাফ, কারণ আমরাও পরীক্ষা দিয়ে এসেছি, আমিও সি গ্রুপই পেয়েছিলাম রেভিনিউ অফিসার হিসাবে। পরবর্তী ক্ষেত্রে আমি এই লাইনে এসেছি এক্সিকিউটিভ। তো আমিও বাড়িতে বসেই পড়াশোনা করেছিলাম, কিন্তু এখন, তখন এত কোচিং ছিল না, এখন প্রচুর কোচিং সেন্টার হয়েছে। তো প্রচেষ্টা থাকলে বাড়িতে বসেও সম্ভব, সেটা শ্রাবণী ঘোষও দেখিয়ে দিয়েছে। আমরা ওর ভবিষ্যৎ জীবন আরও উজ্জ্বল কামনা করি। নমস্কার।
বেলডাঙ্গা 2 বিডিও সাহেব সহ এলাকার বিশিষ্ট ব্যক্তি সকলে এখানে এসেছেন। আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের রেজিনগর থানার সংলগ্ন এলাকা এবং প্রত্যন্ত একটা গ্রাম, যেটা বিকলনগর, আমাদের দাদপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা শ্রাবণী ঘোষ, তিনি তার নিজের মেধার যোগ্যতা এবং অর্থনৈতিকভাবে খুব ভালো সাপোর্ট তেনার নেই, টোটালটাই বাড়িতে পড়াশোনা করে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়েই আজকের এই একটা ভালো জায়গায় পৌঁছেছে। তাই এলাকাবাসী হিসাবে আমরা অত্যন্ত গর্বিত এবং আগামী দিন তিনার উজ্জ্বল ভবিষ্যৎ যেমন কামনা করি, অনুরূপভাবে তিনার পক্ষ থেকেও এলাকার আমাদের প্রতিটা ছাত্র ছাত্রী যেনারা রয়েছেন তিনাকে দেখে যাতে পড়াশোনা ভালো জায়গায় মনের যদি ইচ্ছা থাকে, মনের যদি চেতনা থাকে, পড়াশোনার মধ্য দিয়ে ভালো জায়গায় পৌঁছানো যায় এবং মেধাকে কাজে লাগিয়ে, সেটাই আজকে এটা প্রমাণিত। আরও প্রত্যন্ত এলাকা থেকে তিনি একটা জয়েন্ট বিডিও হিসাবে র্যাঙ্ক করেছে, ডব্লিউবিসিএস পরীক্ষায় পাশ করেছে। আমরা এলাকাবাসী হিসাবেও তিনাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।